সম্মানিত দিনী ভাই বোন, 10টা ছেলেকে মাস্টার ডিগ্রি পাস করালেও ছেলের কারণে আপনি জান্নাতে যাবেন এ কথা আল্লাহ রাসূল বলেননি। তবে আল্লাহ রাসূল বলেছেন মানুষ মারা গেলে তিন ধরনের নেকি তার চালু থাকে। তার একটা হলো ছেলে নয়, ছেলে মেয়ে। তখন তিনি ছেলে বলেননি, বলেছেন ওয়ালাদুন, ওয়ালাদুন সলে, ভালো ছেলে ভালো মেয়ে, যে বাপ মায়ের জন্য দোয়া করে। ওখানে ছেলে খাস নেই। তো ছেলেকে পড়াশোনা করাবো কেন? জন্ম দিয়েছেন এই জন্য, ওটা তো ভিন্ন ব্যাপার। আল্লাহ রসুল বলছেন মান ওয়ালাদালাহু ওয়ালাদুন ফালিহুসিন ইসমহু আদাবাহু, কারো যদি ছেলে মেয়ে জন্ম নেয় তাহলে তার সুন্দর নাম রাখতে হবে, তাকে বিদ্যা শিক্ষা দিতে হবে, শিষ্টাচার শিক্ষা দিতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম এতিম। একজন এসে বলছে শাকাইল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসওয়াতা কালবিহি, তার অন্তর খুব শক্ত। আল্লাহর নবী, আমার অন্তরটা এত শক্ত, মানুষ কেউ কিছু চাইলে আমি দিতে পারি না। যেমন দেখেন আপনার স্বভাবটা, আপনার নিজের স্বভাবের কথা আমি বলছি। আপনি বাড়ি থেকে বের হন, যখনই ফকির সামনে আসে তখন আপনি খালি বলেন মাফ করো, মাফ করো। ও কি অন্যায় করলো, খালি দিন রাত মাফ করে কথা বলছেন কেন? আবার আপনার স্বভাব আপনি নিজেই জানেন, দুপুরের সময়তে বাড়িতে ঢুকছেন আর দেখছেন যে একবার দরজাটা ঘেরে একটা মহিলা বসে আছে, ভিক্ষিকা। তা আপনি বলছেন সরো সরো, ঝামেলা তাড়াহুড়ার সময় রাস্তা ঘেরে বসে আছে। এটা হলো আপনার চরিত্র, এইটা আপনার অবস্থা। অথচ আল্লাহ বলছেন অম্মাসাইলা ফালা তানহার, সাবধান, ফকির ফকির, মহিলা পুরুষ, ভিক্ষুক ভিক্ষিকা, এদের তিরস্কার করো না, এদের ধমক দিও না, এদের তিরস্কার করো না, এদের ধমক দিও না। হাতিতে চড়ে যদি ফকির আসে তবু আপনি ধমকাবেন না, কিছু উপদেশ দিয়ে 10টা টাকা দিয়ে বিদায় করে দেন। ফকিরকে মাফ করেন এই কথা বলতে হবে না। যদি গরিব মানুষ হন, বাড়ি থেকে বের হবেন খুচরা টাকা 2 টাকা নিয়ে, 100 টাকা 50 টাকা খুচরা করে নেবেন 2 টাকা। যদি তার চেয়ে একটু পয়সা পাতি বেশি থাকে তাহলে 5 টাকা করে খুচরা করে নেবেন। তার চেয়ে যদি বেশি টাকা পয়সা থাকে 10 টাকা করে খুচরা করে নেবেন। পকেটে আপনার থাকবে 200 টাকা খুচরা, সারাদিনে আপনি ফকির মিসকিনকে দিয়ে শেষ করতে পারবেন না, দেখবেন বিকেলে কিছু আছে। এই স্বভাবই পরিবর্তন করতে হবে, দেওয়া শিখতে হবে, এই কথাই ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে। ইবাদতের জগতে সবচেয়ে দামি, শক্তিশালী, পাওয়ারফুল ইবাদত হলো দান।
এত শক্তিশালী ইবাদত পৃথিবীতে নেই। সলাত নামাজ ব্যতিক্রম ইবাদত, এ কথাই ঠিক। সলাত আদায় আপনি করলেন, আপনার মা মারা গেছে, সলাত দিয়ে আপনি আপনার মায়ের কোনো উপকার করতে পারবেন না। ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম, রোজা, এ কথাই ঠিক। সিয়াম পালন করে আপনার মা মারা গেছে, আপনি তার কোনো উপকার করতে পারবেন না। সারা দুনিয়ার মাঝাবি মানুষেরা, অন্তত ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মাঝাবি মানুষেরা বাপ মায়ের নামে হিফজখানা থেকে ছেলে ডেকে নিয়ে এসে কোরআন মাজিদ পড়িয়ে ওর বাপের কবরে বক্সিয়ে দিল। সারাদিন যদি কোরআন মাজিদ পড়ে পড়ে তার বাপের কবরে বক্সাই, এক পয়সা উপকার হবে না। হিফজখানার ছেলেরাকে নিয়ে এসে কোরআন মাজিদ পড়ে বাপের কবরে বক্সানো যেমন, বাবু আর মাঝি, বাবু বলল, মাঝি সাঁতার জানিস বাবু? না রে বাবু না, আমি তো সাঁতার জানি না। তো মাঝি বলছে, বাবু এখন কেন কাবু, এখন দেখি তোমার জীবন 16 আনাই মিছে, 16 আনাই মিছে জীবন। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম অন্তর নরম করেন। তো অভিযোগ করল আল্লাহ রসুল, অন্তরটা আমার খুব শক্ত, খুব শক্ত। তা আল্লাহ রসুল বলছেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আত এমিল মিসকিন অংশে রাসাল ইয়েতিম ইয়ারিক্কু কালবুক, তুমি এতিমের মাথায় হাত বোলাও। এটা হাদিসের কথা যে এতিমের মাথায় হাত বোলাতে হয়, হাদিস সহি। আর তুমি ফকির মিসকিনকে খেতে দাও, তোমার অন্তর নরম হয়ে যাবে, অন্তর নরম হয়ে যাবে। অন্তর নরম হওয়ার কয়টা পথ? দুইটা। এক, এতিমের মাথায় হাত বোলাতে হবে। দুই, ফকির মিসকিনকে খেতে দিতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, যারা ফকির মিসকিন তার সাথে সদাচরণ করো। ফকির মিসকিন, ফকির মিসকিন, ফালাক্তাহামাল আকাবা, লোকটি দুর্গম গিরিপথ অতিক্রম করতে পারল না, অমাদরা কামাল আকাবা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি বলতে পারেন দুর্গম গিরিপথ কি? আল্লাহ বলছেন লোকটি দুর্গম গিরিপথ পার হতে পারল না। আচ্ছা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি বলতে পারেন দুর্গম গিরিপথ কি? আল্লাহ বলছেন লোকটি দুর্গম গিরিপথ পার হতে পারল না। আচ্ছা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি বলতে পারেন দুর্গম গিরিপথ কি? আমরাই কি বুঝি দুর্গম গিরিপথ? পাথরের রাস্তা, শীতের দিন, পায়ে জুতা স্যান্ডেল নেই, এ অবস্থায় পাথরের উপর দিয়ে হাঁটতে হবে, এর নাম দুর্গম গিরিপথ। পাহাড়ি রাস্তা, পাথরের রাস্তা, প্রচণ্ড শীত, তার নাম দুর্গম গিরিপথ। তো এখন আল্লাহ বলছেন আপনি কি বলতে পারেন দুর্গম গিরিপথ কি? তো আল্লাহ আর বললেন না যে পাহাড়ের এই পাথরওয়ালা পথ শীতের দিনে, এটা বললেন না। আল্লাহ বলছেন ফাক্কু রাকাবা আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা ইয়াতীমান যা মাকরাবা ওয়া মিসকিনান যা মাতরাবা। দুর্গম গিরিপথ হলো দাস দাসীকে মুক্ত করা, যা বাংলাদেশে নেই। দুর্গম গিরিপথ হলো ক্ষুধার্ত এতিমকে খেতে দেওয়া। দুর্গম গিরিপথ হলো ধুলোয় মলিন মিসকিনকে খেতে দেওয়া। ফকির মিসকিন রাস্তাঘাটে পড়ে আছে যারা, এদেরকে খেতে দিল যে দুর্গম গিরিপথ পার হলো সে, সে জান্নাতে চলে গেছে। ফকির মিসকিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল বললেন, ফিল জান্নাতে লা গোরাফ ইরা জাহিরুহু মিন বাতিনিহা বাতিনুহু মিন জাহিরিহা। জান্নাতে কতগুলি এত দামি দামি উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি করা ঘর আছে, যার ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়, খালি টক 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 করছে, খুব দামি ঘর। তো সাহাবীগণ বলছেন, আল্লাহর নবী লেমান হাজি, এত দামি ঘর কে পাবে? তখন আল্লাহ রাসূল উত্তরে বললেন, এক, যার আচরণ নরম সে পাবে। দুই, আতআমাত্তমা, যে ফকির মিসকিনকে খেতে দেয় সে পাবে। তিন, অতাবাসিয়ামা, যে নিয়মিত বৃহস্পতিবার সোমবার প্রতি মাসে 3 দিন, আরাফার দিন, মহরমের 2 দিন, শাওয়ালের 6 দিন সিয়াম থাকে, এরা পাবে।
আজ থেকে জরুরি ঘোষণা যে আপনার জন্য ফরজ নয়, তবে আপনার জন্য জরুরি ঘোষণা যে যে কোনো মূল্যে আপনি বৃহস্পতিবার সোমবার সিয়াম পালনের চেষ্টা করেন। ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম, চেষ্টা করেন, ফরজ নয়, তবে প্রাণপণে চেষ্টা করা উচিত বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকা, প্রতি মাসে 3 দিন সিয়াম থাকা, মহরমের 2 দিন সিয়াম থাকা, আরাফার একদিন সিয়াম থাকা, শাওয়াল মাসের 6 দিন সিয়াম থাকা, ব্যতিক্রম ইবাদত। বলছিলাম, আর কে জান্নাতে, এত দামি জান্নাতে যাবে? অসাল্লা বিল্লাইলি ওয়ান নাসুন নিয়াম, মানুষ যখন ঘুমিয়ে তখন তাহাজ্জুদ পড়তে হবে। দামি জান্নাত পাওয়ার একটা মাধ্যম রাতে তাহাজ্জুদ পড়া। একজন সাহাবী রাতে আল্লাহর নবীর কাছে মেসওয়াক আর পানি উপস্থিত করেছেন। আল্লাহ রসুল এই যে পানি থাকলো আর মেসওয়াক থাকলো, তা আল্লাহ রসুল খুশি হয়ে গেছেন, বাহ, এ তো ভালোই বুদ্ধিমান কাজের মানুষ, ভালোই খাদেম। তো খাদেম যখন খুব কাজ করে।